তো হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমি আপনাদের জিয়াউল ভাইয়ের বুকলে আইলাম। তো আপনাদের জিয়াউল ভাই আজকে কি এক নতুন একটা খেলা নিয়ে আইছে। তো আপনাদের জিয়াউল ভাই জিজ্ঞেস করি নতুন কি খেলা নিয়ে আইছে। তো আজকে কি খেলা নিয়ে আইছেন?
প্রিয় দর্শক, আজকের খুবই একটা সুন্দর খেলা দেখতেছেন। এই যে হাতে বেলুন রাখা আছে, এই বেলুনটা কি করা লাগবো, ওই যে চামচ দিয়ে খাসির মধ্যে ফেলাতে লাগবো। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর খেলা, খুবই মজা পাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তুমি খেলাটা বুঝছো? হ্যাঁ, এই বেলুনটা নিয়ে ওই খাসির মধ্যে এ করে দিতে লাগবো আর কি। বুঝতে পারছো? তো আমি খেলাটা আরম্ভ করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন দর্শক। তো স্টার্ট করে দিচ্ছি, 1, 2, 3। এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। তো আমাদের এই প্লেয়ার দুজনে ডিসকোয়ালিফাই। তো দর্শক, আমাদের 2 নম্বর প্লেয়ার এসে গেছে। তো আমি স্টার্ট করার সঙ্গে সঙ্গে তোমরা স্টার্ট আরম্ভ করবা। হ্যাঁ, হাত দিয়ে রাখবা না, চামচ দিয়ে মারবা, ঠিক আছে? তো স্টার্ট। হ্যাঁ, গুড, গুড, খুবই সুন্দর দর্শক, খুব সুন্দর। আমাদের 3 নম্বর প্লেয়ার এসে গেছে, দেখি এদের ভিতরে কে পারে বিজয়ী হইতে। তো স্টার্ট করার সঙ্গে সঙ্গে আরম্ভ করে দিবা। হ্যাঁ, স্টার্ট।
ঠিক আছে।
সুন্দর। তো প্রিয় দর্শক, আমাদের যেটা বেলুনের খেলা ছিল, তার মধ্যে তিনজন, এই তিনজন সিলেক্ট হয়েছে, এই তিনজনের প্রাইজ পাবো। তো ওদেরকে খুব সুন্দর একটা সুনু পাউডার থোয়ার জন্য একটা করে খাসি, এই যে খুবই সুন্দর একটা করে খাসি। তো দর্শক, একটা হাততালি। তো প্রিয় দর্শক, আমাদের খেলার পর্ব এখানেই ছিল। আপনারা এই খেলাগুলো প্রচুর পরিমাণ শেয়ার করবেন, প্রচুর পরিমাণ মানুষের দেখার জন্য পৌঁছায় দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এইখানেই আমার খেলা ছিল। ধন্যবাদ, জয় অসম।